শোরুম থেকে সব দামি দামি শাড়ি আজকে দেখাবো এবং এক পিস এক পিস করে যে শাড়িগুলো আছে আপনারা হচ্ছে যে অফারে পাবেন। সো এগুলো হচ্ছে পিওর মাসলিনের শাড়ি, আল্লাহ দেখেই চোখ জুড়ে যেতেছে। দেখেন পিওর মাসলিনের শাড়ি, ওয়াও। সো দেখি এই কালারটা, ও মাই গড, এই কালারটা দেখেন, দেখি এটা দেখি এটা দেখি, একটার থেকে একটা গর্জিয়াস কালেকশন আমাদের শোরুমে। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার শোরুম থেকে। জাস্ট দেখেন আপনি শাড়িগুলা, আপনি শাড়িগুলা জাস্ট দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর, আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
লাইভে তুমি পাঁচ মিনিট পর পর, পাঁচ মিনিট পর পর
এইটা হচ্ছে দেখেন আপনার আমাদের এই পার্টি শাড়িগুলা এই মুহূর্তে সবচাইতে কি আমাদের পপুলার শাড়ি না, সবচাইতে পপুলার শাড়ি, রেডি ব্লাউজ সহ। এগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে যে আপনার টানা বানার ডিজাইনার শাড়ি, যেগুলো কিনা আমরা অনেক কম প্রাইসে হচ্ছে যে দিছি।
টানা টানা
ধরো তো এই শাড়িগুলা যে একবার দেখে এ আর হাত থেকে রেখে যায় না, এই শাড়িগুলো এত সুন্দর, মানে এইগুলার ফ্যাব্রিক সবকিছু very different, you can see. খুবই ফ্যান্সি শাড়ি। এটাও হচ্ছে যে আপনার ব্লাউজ সহ, রেডি ব্লাউজ সহ। সো যারা যারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে দেখতেছেন লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন। Okay, so here is your beautiful sari. এরপরে দেখেন আমি তো শাড়ি তো আরো আরো অনেক অনেক দেখাবো। এটা কই দামি শাড়িটা মাত্র হাতে নিলা, আরে ওটা এটা যা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। দেখেন এই দামি শাড়িটা আমি আপনাকে কেনা থেকেও কমে ছেড়ে দিব। যারা যারা দেখতে পারতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এইরকম একটা শাড়ি দেখেন, এইরকম স্টোনের কাজ করা, এইরকম স্টোনের কাজ করা জিমিচো ফ্যাব্রিকের উপরে এইরকম একটা শাড়ি, এটা এত কম প্রাইসে কেউ জীবনে ভাবে নাই। এইরকম সাত হাজার আট হাজার টাকার শাড়ি আমি আপনাকে অনলি কততে দিব বলেন? সারওয়াস্কি স্টোন বসানো জোস কালেকশন, এইটা যা লাগে দেখার সাথে সাথে এখনই করে অর্ডারটা করে দিবেন। আমি শোরুম থেকে জাস্ট দামি শাড়িগুলা এত কম প্রাইসে ছেড়ে দিব। যারা যারা দামি শাড়ি পছন্দ করেন, আমার পরনের শাড়িটা দেখেন, আমি কিন্তু খুবই সিম্পলি সিম্পল একটা লুক, আমি কিন্তু কোনো মেকআপ করি নাই, কিচ্ছু না, জাস্ট একটু লিপস্টিক দিয়ে লাইভে আসছি। বাট আমার পরার শাড়িটা দেখেন ভাল লাগতেছে। মানে সব সময় তো মেয়েরা দেখা যায় যে আমরা অনেক সাজুগুজু করি, এরকম না। তো অনেক সময় আমরা একটা সিম্পল লুকও নেই। সো আমার পরা শাড়িটা অনেক কমে পাবেন। তার আগে আমি এই শাড়িটা আমি আপনাকে দিব অনলি কত টাকা এটা দিছি
সাতাশশো পঞ্চাশ।
না, এটা প্রাইস দেখছো তিন হাজার পঞ্চাশ টাকা
তুমি বাইর করছো কোন দে দেখ
না। এটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন। আগে শাড়িটা দেখেন, ওয়াও, শাড়িটা আগে দেখেন, অনেক অনেক জোস একটা শাড়ি।
কই দে
ওই দিন রাতে, প্রথম দিন রাতে যেদিন পার্টি শাড়ি লাইভ দিছি ওই দিন আমি এটা দেখাইছি। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এক দেখায় পছন্দ হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিস এক পিস করে, হ্যাঁ এক পিস এক পিস করে আপনি শাড়িটা আগে দেখেন, শাড়ির কালারটা দেখেন। আমি শাড়িটা একটু কুচিটা ধরে দেখাচ্ছি, এটার প্রাইসটা কত আমি সেটাও বলে দিতেছি, এটার প্রাইসটা কত আমি সেটাও আপনাকে বলে দিচ্ছি। ওকে, সো এই জিমেচোর শাড়িটা যার লাগে সে এটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, দেখার সাথে সাথে এই শাড়িটার অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, এই এগুলো সরাও না রে ভাই, খুবই সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সে জাস্ট দেখার সাথে সাথে এটাকে নিয়ে নেবেন।
কলিতে তুমি একটু লেখতে কলি দেখো
হ্যাঁ খুবই সুন্দর। সো এইটা আপনার ধরো ধরো এটা ধরো না। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজটা এরকম করে সারোয়াস্কি স্টোনের কাজ করা থাকবে। এই পার্টি শাড়িগুলো যারা পছন্দ করেন আর এই ধরনের শাড়ি যারা দামি শাড়ি এত কম প্রাইসে পান, আপনারা এটা আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে আসলেও পাবেন।
বত্রিশশো পঞ্চাশ।
তো তাহলে আন্তাজি যে একটা বলে ফেলছো ফালতুগুলা।
আমি ওই যে প্রাইস বাইশ হাজার দিয়েছিলাম তো এই জায়গায় সাতাশশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, দুইটা কি এক জিনিস? দুটো নিশ্চয়ই দুই জিনিস।
এটা কোনটা? এটা তো মনে হয় আরেকটা না,
এটা আরেকটা দেখে,
এটা আর একটা, এটার পার চিকন।
ওটা তো আরেকটা। তো তুমি একটা জিনিস দেখে বলে দিলেই হবে। এটা এটা দেখেন আপনি এই শাড়িটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। আপনি সাত হাজার পাঁচশো টাকার শাড়ি নেবেন বত্রিশশো পঞ্চাশ টাকার Discount প্রাইস। এটার মধ্যে যত কালার ছিল আপু শেষ হয়ে গেছে। এই দামি শাড়িটা কার লাগবে বলেন? সাত হাজার পাঁচশো টাকার শাড়ি নিবেন বত্রিশশো পঞ্চাশ টাকার Discount প্রাইসে। ওয়াও, শাড়িটা জাস্ট দেখেন এত সুন্দর শাড়ি। শাড়ির কুচিটা দেখেন, শাড়ির কুচিটা দেখেন এরকম অনেক সুন্দর একটা কুচি হবে, অনেক সুন্দর একটা কুচি হবে। দেখেন খুবই সুন্দর একটা কুচি হবে। শাড়িটার প্রাইস পড়বে অনলি, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি, কারো যদি এটা লাগে সে চোখ বন্ধ করে এটা কিনে নেবেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার অনেক কম প্রাইস, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। এক পিস আছে, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা যদি লাগে সে এটাকে নিয়ে নিয়ে নেবেন, এটা যা লাগে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এরপর আসেন আমি আপনাকে আরো কতগুলো শাড়ি দেখাবো, যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আর নওরিন হোসেন লিখেছেন তোমার সাথে গুলশান শোরুমে তিনবার দেখা হয়েছে, দুইবার কথা হয়েছে, বাট বিলিভ মি ভিডিওর থেকে বাস্তবে তোমাকে অনেক পিচ্ছি লাগে আর সুন্দর লাগে মাশাআল্লাহ। Thank you so much আপু। আমার ক্যামেরা ফেস ভালো না, ক্যামেরাতে কেন জানি আমার বয়স বেশি লাগে। বাই the way এইটা হচ্ছে আপু আরেকটা সুন্দর একটা শাড়ি, এইটা আপনি নেবেন অফার প্রাইসে। হ্যাঁ, এটা আপনি নেবেন অফার প্রাইসে, অনেক চোস একটা শাড়ি, you can see শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিল্ক কাতান। ইমন এই পাশে সময় ব্লাউজ না ধরলে আমি শাড়ি দেখাতে পারবো না। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এই শাড়িগুলো অনেক কম প্রাইসে। হ্যাঁ, এই শাড়িটা অনেক কম প্রাইসে, আপনি এটা যদি কাউকে গিফট দেন সে গিফট গিফট দিলেও খুশি হয়ে যাবে। আর এই শাড়িগুলা প্রত্যেকটা সুন্দর, তো যারা যারা লাগে সেটাকে যার যার যেটা লাগে দেখার সাথে সাথে করে অর্ডার করে দিবেন। ওয়াও, শাড়ি যাবে কার বাড়ি বলেন? আর আমাদের প্রত্যেকটা ঈদের নতুন কালেকশন তো আপু নামতেছে, প্রচুর নামবে। Eid তো এখনো বহু দেরি আছে, ঈদের কালেকশন তো বহু দেরি আছে আপু, Eid এখনো অনেক দেরি আছে। সো ঈদের কালেকশন প্রচুর কালেকশন নামবে। সো এখন অলরেডি নামতেছে, আরো নামবে। সো দেখতে থাকেন, কিনতে থাকেন।
হুম, এটা
thank you so much যারা যারা দেখতে পারতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা এন্ড I love you আপু। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। এই শাড়িটার প্রাইস কত পড়বে? হ্যাঁ, এটা কে নিতে চান বলেন? নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, মাকে দেন, বোনকে দেন, ওয়াইফকে দেন, ভাইয়ারা যারা দেখতে পাচ্ছেন আহ এখন কিন্তু একদম মানে কি বলবো, এখন কিন্তু শাড়ি গিফট করার সিজন। সামনে বসন্ত, সামনে হচ্ছে যে ভালোবাসা দিবস, সামনে তারপরে Eid আসতেছে। সো আহ কারো যদি এইটা ভালো লাগে সে এইটাকে নিয়ে নিবেন, অনেক অনেক জোস একটা শাড়ি। আচ্ছা মা তোমাকে এস এম এস করি কিন্তু পড়ো না।
এটা
সৈয়দা আহ তসমিনা তসমিনা জামান আন্টি, আচ্ছা এই যে আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি, I am sorry, because আমি আসলে শাড়ি দেখাইতে গেলে আসলে কমেন্ট তখন বেশি পড়তে পারি না, অনেক ডিটেলসে বলতে হয় শাড়ির। এই যে দেখেন শাড়ির পাড়ের ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর না, কালারটা কি সুন্দর, আর শাড়ির কাজটা দেখেন এরকম লতানো লতানো করে কাজটা করা। শাড়ির পাড়টা দেখেন, এটা আপনি কাউরে গিফট করলেও সে খুশি হয়ে যাবে না। কালারটা খুবই সোভার একটা কালার, অনেক নাইস একটা শাড়ি। এন্ড এই শাড়িটার প্রাইস পড়বে অনলি অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা না, চার হাজার পাঁচশো টাকার শাড়ি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় নিবেন।
চার হাজার পাঁচশো
শাড়ির কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, কাউকে গিফট দিলেও সে খুশি হয়ে যাবে। আমার পরা শাড়িটার প্রাইস গেস করেন তো কত টাকায় হতে পারে এটা? আমার পরা শাড়িটার প্রাইস অনেক কমে। হলুদটা দিচ্ছ না কেন?
এটা দেখেন চারটা কালার।
আগে হলুদটা দাও। এটা কয় পিস আছে শাড়িটা?
সাত
দেখে দাও, তাতে দাও। এবার বসন্তের একটা শাড়ি দেখাবো, যারা হচ্ছে আমাকে বারবার বসন্তের শাড়ির কথা বলেন, এন্ড বসন্তের জন্য তো আমাদের প্রচুর শাড়ির কালেকশন আমরা অলরেডি দেখাইছি, বাট এই শাড়িটা দেখেন একটু ডিফারেন্ট প্যাটার্নে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, কালারটা হচ্ছে mustard yellow colour. Okay, so এই যে এইটার আমার এটার একটু মাস্টার্ড ইয়েলোর সাথে গ্রিন কালারের যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা আমার কাছে দারুণ লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে যে না, এই শাড়িটা দেখালে আপনারা অনেক পছন্দ করবেন। এটার যে পাড়টা দেখেন, এত সুন্দর করে পাড়টা করা, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে শিবামণির শাড়ি, I iconic silk. হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর শিবামণির শাড়ি। এই যে দেখেন শাড়ির কালারটা দেখেন, একদম খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার। এইটা আপনি বসন্তে পরার জন্য নিতে পারেন। এটা হচ্ছে কি সিল্কের শাড়ি, তো আপনি সারা বছরই ক্যারি করতে পারবেন। আহ এই কালারটা পরলেই না একটা চেহারার মধ্যে একটা মানে ব্রাইটনেস চলে আসে, তাই না? মানে এটা হচ্ছে যে আহ খুবই সুন্দর একটা কালার। এই শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। হ্যাঁ অনেক অনেক জোস। এইটা হচ্ছে দেখেন আপনার শাড়ি কেনার টাকা নাই, গরিব মানুষ কি করবে, এমডি রাজীব। শাড়ি কেনার টাকা না থাকলে শাড়ি দেখেন কি আর করবেন। আর তুলি চৌধুরী লিখেছেন beautiful sari, thank you so much. ওয়ালাইকুম আসসালাম দিদি, দিদি ভাই ফান উইথ মি। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম dear, thank you so much. এটা হচ্ছে দেখেন একটার থেকে একটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, এন্ড এই কালারটা যা লাগতেছে, here is your beautiful blouse piece, you can see শাড়ির কালারটা কি সুন্দর। আপনি যখন এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবেন, এটা আমাদের কাছে কোয়ান্টিটি নাই, কোয়ান্টিটি থাকলে আমি এটা অবশ্যই এটা একবার পরতাম। শাড়িটা দেখে আমার চোখ জুড়ে যেতেছে। দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন, মানে একদম ডিপ গ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলোর কালার কম্বিনেশন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি জোস, এন্ড এইটার প্রাইস পড়ছে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা এটাকে নিবেন, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, শাড়িটা অনেক সুন্দর সিল্কের মধ্যে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান, প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ির মতো সুন্দর তনি শাড়ি, বাঙালি মেয়েদের অহংকার, এমটি রাজীব। ইয়েস, সো এটা হচ্ছে অনেক অনেক সুন্দর লাইফস্টাইল লিখেছেন, অনেক সুন্দর শাড়ি, মাশাআল্লাহ চমৎকার। হ্যাঁ আসলে সুন্দর। তুলি চৌধুরী আপু লিখেছেন মাশাআল্লাহ। আসলে আপু এই শাড়িটা খুবই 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 সুন্দর। এটা যদি কারো লাগে সে just go for this one. শাড়িটা অসম্ভব সুন্দর। এটা কাউকে বললাম না, কাউকে যদি আপনি গিফটও দেন সে খুশি হয়ে যাবে। আচ্ছা, আমার পরা শাড়িটা কার কার ভালো লাগতেছে বলেন? এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, I think যে যে দেখবেন তারই ভাল লাগবে, তাই না? এই শাড়িটা যে দেখবে তারই ভাল লাগবে, অনেক নাইস একটা শাড়ি। সো যেটা আমি করব সেটা হচ্ছে এখানে আমি আরো একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা শাড়ি। এটার চারটা কালার, চারটা কালারই সুন্দর। হ্যাঁ, এই শাড়িটা দেখেন এরকম করে আপনার জোস একটা শাড়ি। আপু পার্টি শাড়ি দেখাই দিব, একটু সাথে থাকেন, আরো পার্টি শাড়ি দেখাবো। সো এইটা হচ্ছে যে দেখেন আপনার এই শাড়ির কালারটা দেখেন, এটা আমরা ডিসকাউন্টে মানে লস প্রাইসে ছাড়ছি। এটা কত, সাড়ে তিন হাজার টাকা না?
জি ম্যাডাম, Discount পেয়েছেন
সাড়ে তিন হাজার টাকার শাড়ি আমরা ডিসকাউন্টে কত ছাড়ছি? এটা পুরোটাই হচ্ছে আহ এইরকম সুন্দর করে কাজ করা আছে শাড়িটা দেখেন, ওয়াও।
ষোলো নব্বই।
এটা আমরা ডিসকাউন্টে কত ছাড়ছি?
ষোলোশো নব্বই।
ষোলোশো নব্বই করে। এটা ফয়েল প্রিন্ট করা আছে শাড়িটাতে, ষোলোশো নব্বই টাকা করে এই শাড়িটা আমরা ছাড়ছি। শাড়িটাতে দেখেন ফয়েল প্রিন্ট করা আছে, অনলি ষোলোশো নব্বই টাকা। সাড়ে তিন হাজার টাকার শাড়ি ষোলোশো নব্বই টাকায় ছাড়ছি। এটা যদি আপনি কাউকে গিফট করেন সে খুশি হয়ে যাবে। দেখেন সাড়ে তিন হাজার টাকার শাড়ি ষোলোশো নব্বই টাকায় ছাড়ছি। এটা যদি আপনি কাউকে গিফট করেন সেও খুশি হয়ে যাবে। প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই টাকা। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, অনেক বেশি সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক বেশি সুন্দর সিল্কের মধ্যে, অনেক বেশি জোস একটা শাড়ি, you can see অনেক অনেক নাইস একটা শাড়ি। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, শেষ এটা। এরপর আসেন আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাই, and this is the another beautiful color, and you know navy blue color না, একদম নেভি ব্লু কালার, অনেক বেশি সুন্দর।
হুম, navy blue কালার। জি
যারা দেখছেন এইটাকে, যার এটা লাগেন, হ্যাঁ আমি অনেক মোটা হয়ে গেছি আপু, এখন আমি কি করব বলেন? একই কথা বারবার লিখতেছেন, আপনি অনেক মোটা হয়ে গেছেন। আমার ওজন ছিল আটষট্টি, সেখান থেকে আমি হচ্ছে এখন ফিফটি থ্রি, তিপ্পান্ন। এখন আমি মোটা হয়ে গেছি, আমি কি করতে পারি বলেন? সারা দুনিয়ার মানুষ বলতেছে যে আমি শুকায় আটটা লাগিয়ে গেছি, আপনি এসে বলতেছেন যে আমি মোটা হয়ে গেছি। হ্যাঁ মোটা হয়ে গেছি, এখন কি করা কি করা যাবে? মোটা মানুষ কি মানুষ না? যার মন চাইবে সে মোটা হবে, যার মন চাইবে সে চিকন হবে। কোথায় ছিলাম আটষট্টি, আর এখন আমি তিপ্পান্ন কেজি, বুঝেন? দুদিন পরে কারিনা কাপুরের মতো আমার জিরো ফিগার হয়ে যাবে, নাই কিছু ছোট যায়। বাই the way, so এটা হচ্ছে দেখেন অনেক বেশি জোস, মানে কেমন না বলো, একই কমেন্ট লিখতেছো আপনি মোটা হয়ে গেছেন, আপনি মোটা হয়ে গেছেন। আমি শুকাইতে শুকাইতে আমার গলার আমার গলার এই যে এখানে হাড্ডি এরকম বের হয়ে গেছে, আর গলার এখানে এখানে হাড্ডি বের হয়ে গেছে। এসে বলে আপনি মোটা হয়ে গেছেন, আপনি মোটা হয়ে গেছেন, আপনি মোটা হয়ে গেছেন। তো মোটা হওয়া কি অপরাধ?
এটা হচ্ছে দেখেন অনেক বেশি সুন্দর, হ্যাঁ
গুলশান শোরুমে দাওয়াত, গুলশান শোরুমে দাওয়াত আইয়েন।
অনেক বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগছে সে এইটাকে নিয়ে নেবেন। এই কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এই সাড়ে তিন হাজার টাকা শাড়ি আমরা আপনাকে দিছি অনলি কত টাকায় দিছি?
ষোলোশো নব্বই,
ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকায় দিছি এটা। হ্যাঁ, ষোলোশো নব্বই টাকায় দিছি। অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এটা এক পিসে হবে, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি লাল হলুদ কম্বিনেশনে শাড়ি আপু আছে কিনা আমি দেখতে হবে, এটা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এরপর আসেন এই শাড়িটার আরো একটা কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব। এন্ড এইটার এই কালারটা দেখেন, ওয়াও, এটা লাস্ট কালারটা তাড়াতাড়ি খুলো। এই কালারটা আপনার অনেক বেশি সুন্দর। এগুলো আপনার ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এই শাড়িটা যদি আপনার লাগে এটাকে আপনি নিয়ে নেন, প্রাইস পড়বে ষোলোশো নব্বই টাকা। হ্যাঁ, খুলনার শপে আপু কবে আসবো আমি জানি না, বাট আসার ইচ্ছা আছে, দেখা যাক। এটা দেখেন খুবই সুন্দর। এইটা এটা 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 দেখেন আপনার অনেক বেশি জোস।
কালার,
সোহানি সিদ্দিকা লিখেছে ওই মহিলার চোখ নাই, আমি জানি না ভাই, একই কমেন্ট আপু করতেছে, মানে ভাল লাগে না। ওকে, কারো যদি লাগে সে এইটা নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Okay, so thank you so much. আমরা ইয়েস দেশের বাইরে আমরা ডেলিভারি করতে পারি বাই ডিএইচএল কুরিয়ার। ওয়াও, এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। অনলি ষোলোশো নব্বই টাকা।
নব্বই,
আপনি দেখেন কাউকে গিফট করলেও সে এটা পছন্দ করবে, আহ এইটা গিফট করলেও কেউ পছন্দ করবে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন আহমেদ আল আবনু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? অনেকদিন ধরে আমার লাইভ বসে থাকেন, বিগত বিশ দিন ধরে দোকানে যেতে পারছি না, খুব চিন্তার মধ্যে আছি, চলে আসছে আপু, সব আসলেই আগে আপনার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, আপনার বিজনেস ইয়া শরীর কেমন এখন? আপনার শরীর কেমন? এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা colour, this is very pretty and the price is only কত? ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই।
সো প্রত্যেকটা সুন্দর। এরপর আসেন আমার পরা শাড়িটা যা লাগতেছে সে আমারটাকে স্ক্রিনশট নিয়ে নিন। আহ দেশের বাইরে আমরা ডেলিভারি দিতে পারি, আপনি ডিএইচএল এর টাকা দিয়ে নিয়ে যেতে হবে, ডিএইচএল এর চার্জ দিয়ে নিয়ে যেতে হবে, ডিএইচএল এর কুরিয়ারের মাধ্যমে, ডিএইচএল সার্ভিসের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা পাঠাতে পারি।
এই দুইটার একটা ভিডিও নেব।
আপনি ডিএইচএল এর চার্জ দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে।
হুম
ওকে, সো এই যে শাড়িটা যেটা আমি পরে আছি, আহ আমার পরাটা তো আমি দেখাবোই। আচ্ছা, এটা হচ্ছে দেখেন যে শাড়িগুলো দেখাচ্ছিলাম, এটা হচ্ছে this is
এটা আঠারোশো পঞ্চাশ না?
উপরে কালার আছে,
the last colour. এই শাড়িটার চারটা কালার ছিল,
হ্যাঁ,
উপরে কয়েকটা আছে আঠারোশো পঞ্চাশে।
তিনটা অলরেডি দেখাই দিছি। এন্ড এটা দেখেন কমলার সাথে এটা হচ্ছে আপনার আহ পাড়ে যে এটা হচ্ছে অনেক বেশি সুন্দর।
বেশি দিলে সমস্যা।
হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
না থাক, বেশি দিলে সমস্যা ম্যাডাম,
হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, এন্ড the price is, আর কোনো শাড়ি আনবা না, হ্যাঁ প্রাইস is only, আর এইটার ষোলোশো নব্বই টাকা ক্লিয়ারেন্স সেল।
এই সাদা রেডি
হ্যাঁ ষোলোশো নব্বই টাকা, এই দুইটা দেখাবো, ষোলোশো নব্বই টাকা ক্লিয়ারেন্স সেল, আপনার প্রাইস পড়ছে ষোলোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে। হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। সব কয়টা শাড়ি কিন্তু আপনার সুন্দর, সব কয়টা শাড়ি সুন্দর। আপনি দেখেন শাড়িগুলো এরকম ফয়েল প্রিন্ট করা আছে, শাড়ির পাড়গুলো দেখেন, উপরের পাড়টা একটু চিকন, আর এগুলা কিন্তু, এটা কিন্তু রেশমি সুতার কাজ করা, নিচের পাড়টা একটু আপনার চওড়া আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। আমরা প্রাইস টাইস সবকিছু এখানে বলে দিচ্ছি, আপনি প্রাইসগুলো লাইভ থেকে শুনে যাবেন। হ্যাঁ লাইভ থেকে অথবা আমাদের পেজে হচ্ছে প্রাইস যখন আমরা ছবি আপলোড করি ছবি নিচে প্রাইসটা বলে দেওয়া থাকে। লাইভ দেখে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন, অনলি ফর অর্ডার। ওকে, পেজে ইনবক্স করবেন শুধুমাত্র অর্ডারের জন্য, যে আমি এটা অর্ডার করতে চাই, এই হলো আমার নাম, এই হলো ঠিকানা, এই হলো মোবাইল নাম্বার, that's it. আর তাও কেউ যদি ইনবক্স প্রাইস জানার জন্য ইনবক্স করেন, সেক্ষেত্রে আমাদের মডারেটররা হচ্ছে এখন আপনার ছুটিতে, মানে রাত দশটার সময় ছুটি হয়ে যায়, তো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের পেজে রিপ্লাই চলে। সো যে যেটা নিতে চান আমি সব কটার দাম বলে দিতেছি, আপনি জাস্ট এখান থেকে ওটার স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। আপনি যেটা নিতে চান সেটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। এই শাড়িগুলা এই শাড়িগুলোকে ক্রিসপি লিনেন বলে, ক্রিসপি লিনেন বলে।
Offer দেওয়া হয়েছে অনেক।
হ্যাঁ এই শাড়িটা অনেক সুন্দর, ইক্কাত প্রিন্টের উপরে, ইক্কাত প্রিন্টের উপরে ক্রিসপি লিনেন বলে। আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। এই শাড়িগুলো একদম Offer প্রাইসে দেওয়া হয়েছে। এটা কততে দেওয়া হয়েছে?
জি এখন ম্যাম ডিসকাউন্টে
সিল্ক বিলার শাড়িটা, সিল্ক বিলার শাড়ি পনেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইস এই শাড়িটা, জানেন এটাতে আমাদের কোনো লাভ নাই।
জি ম্যাম
এই শাড়িগুলো আমরা ক্লিয়ারেন্স সেলে দিছি, পনেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইস এই শাড়িটা। হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইস, এটা ক্লিয়ারেন্স সেলে গেছে। যাদের এরকম ইক্কাত প্রিন্ট পছন্দ, খুবই সুন্দর। দেখেন শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক বেশি সফট, এটা ক্রিসপি লিনেনের মধ্যে ফ্যাব্রিকটা অনেক অনেক সুন্দর। দেখেন শাড়িটা, যারা এই ধরনের স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পরলে অনেক ডিফারেন্ট একটা লুক আসে, তাই না আপু? দেখেন শাড়িটা দেখে কেমন ভাল লাগতেছে। এন্ড এইটা হচ্ছে আপনার
পনেরোশো যারা রেগুলার শাড়ি পরে তারা কিন্তু এগুলো নিতে পারবে, খুবই কমফোর্টেবল।
থ্রিনা নিশিতা লিখেছেন পুলিশ প্লাজা গেছেন, আমার শোরুম খুঁজে পান নাই।
কি বল
সো আপনি এটা তো আপু আমার দোষ না, আপনি ভালো করে খুঁজেন নাই আমাদের শোরুম। কাউকে লেভেল টুতে আপনি যদি নিচে সিকিউরিটিকেও জিজ্ঞাসা করতেন আপনাকে আমাদের শোরুমের কথা বলে দিত।
এবং তুমি এই পাশে
হ্যাঁ, আর আপনি আমাদের পেজে ঢুকলেই তো আমাদের শোরুম পাইতেন,
অ্যাড্রেস
আইফোনটা
আমাদের পেজে তো অ্যাড্রেস দেওয়া আছে। পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by tony. আরেকদিন চলে আসবেন পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে। এখানে আমাদের শোরুম কিনে না এমন কেউ নাই, এই মার্কেটের অর্ধেক কাস্টমার আসে আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ। সো এটার আপনার এইখানে আপনি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে আসবেন, আলিফ জুয়েলার্সের পিছনের গলি, পিছনে আমাদের শোরুম। হ্যাঁ, এখানে কাউরে জিজ্ঞাসা করলে আমাদের শোরুম দেখাই দিবে, তিনশো একান্ন বাউন্ন তিপ্পান্ন। অথবা it's very easy, মানে কেউ যখন বলে না যে কোনো কিছু ছোট খুঁজে পায় না, তখন আমার কাছে মানে জিনিসটা কেমন, ঠিক আছে। আজকাল আপনার আপনার আমাকে ফোনে দেখেন, আজকাল ধরেন আপনি ফোনে আমাদের অ্যাড্রেসটা মানে Sanvee's by Tony police plaza লিখলে আমাদের অ্যাড্রেসটা চলে আসে, তাই না?
হুম
সো আপনি আমাদের পেজে ঢুকে একটু চেক করলেই আপনি অ্যাড্রেস পেয়ে যান।
আমাদের নাম্বারে ফোন দিলে কিন্তু অ্যাড্রেস বলে দিই।
It's very easy, it's very easy. মানে এটা আপনি ধরেন পেজে ঢুকে আমাদের নাম্বারে ফোন, পেজে ঢুকলে আমাদের শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন, একদম প্রপার অ্যাড্রেস, শোরুমের নাম্বার কত বা কি কি সব কিছু পেয়ে যাবেন।
ফার্স্টে বলে
আরেকদিন আসলে এই ভুলটা করেন না, জাস্ট লেভেল টুতে আসবেন, আলিফ জুয়েলার্সে জিজ্ঞাসা করুন, আলিফ জুয়েলার্সের পিছনে আমাদের শোরুম।
দেখি
ওকে, সো আচ্ছা এইটা দেখেন, প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার অনলি পনেরোশো
ওই পনেরোশো
পঞ্চাশ
পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। এটাই এক পিস আছে শাড়িটা, হ্যাঁ এটা এক পিস আছে শাড়িটা, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
লিস্ট থাক
হ্যাঁ, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটারও প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, এটা ছবি তুলতেছো কেন?
তুলে না, ওই যে ক্যামেরা ফিট করতে
খুবই সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
কুচিটা দে।
ওকে, দেখছেন, পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই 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 সুন্দর।
এই দুইটার ভিডিওটা একসাথে নিয়ে
শাহিন মিয়া লিখছেন এখনো লাইভ ঘুমাবার কখন? তাহলে আপনি আমার লাইভ দেখেনই না, আমি প্রতিদিন রাত তিনটা চারটা পর্যন্ত লাইভ করি, এরপরে আমার একটা লাইভ আছে, এরপরে আমার আরো একটা লাইভ আছে, বুঝতে পারছেন? তাহলে আপনি আমাদের পেজের রেগুলার ফলোয়ার্স না, বোঝা গেছে। আমি প্রতিদিন, এইটা তো আমার জন্য কোনো রাতই না, মাত্র রাত শুরু।
নাস্তার সময়
হ্যাঁ, so by the way thank you so much.
আমি শুরু করে
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এরপর আসেন,
রেডি, ভিডিও নিচ্ছি।
এটা এটার ভিডিও কেন নিবে এটার সাথে? এটা এটা কি সেম প্রাইসের?
হুম
সেম প্রাইসের।
জি
হুম
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, এটার সাথে এটা ভিডিও নেওয়া লাগবে না। এটা হচ্ছে শাড়ির আঁচলটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি।
আর আপনার তো রয়েছে ছবি ভিডিও তুলতাম না, এটা কালকে ভালো করে আবার জুয়েলারি টুয়েলারি মিলে নাহলে চাইতো না।
এই শাড়িটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
আপনি কি কন?
ওয়াও, এই শাড়িটা দেখেন খুবই চোস একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার, এটা হচ্ছে এই সিল্কটাকে বলে কি সিল্ক যেন, তসর সিল্কের উপরে।
না
হুম, তসর সিল্কের উপরে এই শাড়িটা। শাড়িটার কুচিটা হচ্ছে দেখেন এরকম ডিফারেন্ট এক কালার উপরে হবে। শাড়িটা হচ্ছে লাইক এরকম হবে। যারা এই ধরনের একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হবে হ্যাঁ তসর সিল্কের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান। এই ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। এন্ড এই শাড়িটা আপনার যারা এই ধরনের তসর সিল্কের শাড়ি পছন্দ করেন, ওয়াও, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এই শাড়িটা অনেক বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর। প্রাইস পড়বে কত টাকা?
আঠারোশো
আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এই শাড়িটার প্রাইস পড়বে। Okay, so you can see আঠারোশো পঞ্চাশ টাকা না দুই হাজার পঞ্চাশ টাকা?
আঠারো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। You can see শাড়িটা অনেক বেশি সুন্দর,
এইটা একটা
ব্লাউজ পিস সহ। হ্যাঁ, শাড়িটা দেখেন, শাড়ির কুচিটা হচ্ছে এটা হবে তসর সিল্কের উপরে।
বলবে ইয়াই
শাড়ির বডিটা শাড়ির বডিটা হচ্ছে এটা হবে অনেক বেশি সুন্দর।
প্যারিস শাড়ির লাগে না আঠারোশো পঞ্চাশ।
ওই যে একবার দেখেন না।
ওকে, এবার আসেন আমার পরা শাড়িটা, এটার কুচি ধরার কোনো দরকার নেই। হুম
রেডি স্টার্ট।
হুম এত সিম্পল লুকে একটা শাড়ি পরলে যে এত সুন্দর লাগে, এই শাড়িটা আসলে পরার পরে সেটা বোঝা যেতেছে। অ্যান্ড ব্ল্যাক কালার মনে হয় যে সবাই সবার অনেক পছন্দ, অ্যান্ড সবাইকে পরলে খুব ভালো লাগে। অ্যান্ড শাড়ির ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে। শাড়ির যে বর্ডারটা দেখেন অনেক সুন্দর, মানে শাড়িটা আসলে এটার কথা আমি কি বলবো, শাড়িটা আপনি আমার পরা দেখে বুঝতে পারতেছেন। এটা একদম পিওর সিল্কের মধ্যে। অ্যান্ড শাড়ির কুচিগুলো দেখেন, আমি না কুচিতে কোনো সেফটি, মানে সিল্কের শাড়ি কুচিতে কোনো সেফটি পিন লাগবে না, একদম জাস্ট যেইভাবে পরবেন ওইভাবে ফিটিং হয়ে থাকবে। অ্যান্ড এটার সাথে এই ব্লাউজ পিসটা সহই হবে, ব্লাউজ পিস দেওয়া থাকবে এটা। অ্যান্ড শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর হবে, দেখছেন? ওয়াও। মানে আপনি ধরেন অনেক সময় তো আমরা আমরা কি সবসময় শাড়ি পরে মেকআপ করি করি না তো, মানে অনেক সময় আমরা একটা সিম্পল লুক নিতে চাই। তো এই শাড়িটা কিন্তু আপনাকে সবসময় ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও, শাড়ির আঁচলটা খুবই সুন্দর। এই শাড়িটা কিন্তু আমি আপনার এখন পরে আছি, এটার অন্য কোনো কালার নাই, অনেক জোস একটা sari. And you can see এটা হচ্ছে শাড়ির পাটটা। শাড়িটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা সহ আমি আপনাকে দেখাই দিচ্ছি। Here is your beautiful blouse piece, look at this one, wow. So এই ব্লাউজটা দিয়ে কিন্তু আমার ব্লাউজটা বানানো হয়েছে, এই ব্লাউজ পিসটা দিয়ে। এন্ড শাড়িটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে আর অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে দেখেন শাড়ির বর্ডারটা, হ্যাঁ খুবই সুন্দর। অ্যান্ড যারা এই শাড়িটা পছন্দ করেন, ঠিক আছে, যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, ইমন ওই শাড়িটা টান দাও, যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে করে নিয়ে নিন। ওয়াও, শাড়িটা অনেক বেশি বিউটিফুল অ্যান্ড সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়তেছে শুধুমাত্র হুম কত টাকা বলেন তো? অনেক কম। সো এই শাড়িটা একদম মানে খুবই সুন্দর আসলে। এটা এটা যদি মানে আরেকটু ফিটফাট হয়ে পরা যায় আরো বেশি সুন্দর লাগবে। প্রাইসটা অনেক বেশি রিজনেবল, অনলি আঠারোশো পঞ্চাশ করে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ করে। সো এটা কিন্তু মিস করা ঠিক হবে না, একদম একদম ঠিক হবে না। সো আমি এরপরে কি করব, পরে এরপরে আমার আরো একটা লাইভ আছে, সেটা আমি একটু পরে লাইভে আসবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, thank you.